সিন্দুরমতি মেলায় অংশগ্রহণ করিয়াছি। প্রথমে যেটা মন্দির পড়বে সার্বজনীন রাধা গোবিন্দ মন্দির। এই যে দেখছেন রাধা গোবিন্দ মন্দিরের দৃশ্যাবলী। এই যে রাধা গোবিন্দ মন্দির, এর পাশে রয়েছে আরো মন্দির, এই যে তুলসী ধাম, তুলসী ধাম মন্দির। এখানে রয়েছে সার্বজনীন শ্রী শ্রী মা দুর্গা মন্দির। এই যে রাম হে ঠাকুর, এই দুর্গা মন্দির। এটা হলো সিন্দুরমতি মেলা। মেলায় আসলে এসব মন্দিরগুলো দেখতে পাবেন, চোখে পড়বে অবশ্যই। ডেকোরেট করেছে ভালোভাবে। এই যে ম্যাডাম সাহেব আমাদের বৌদি। এর পাশে আরও রয়েছে সার্বজনীন শ্রী শ্রী মা সিন্দুরমতি মন্দির। এই যে দেখছেন।